আলহামদুলিল্লাহ, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মানবিক ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আর আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ থেকে, আমাদের সাজেশন থেকে সর্বোচ্চ পরিমাণ কমন ছিল। তোমরা অনেকে বিশ্বাস করতে পারোনি যে এত বেশি কমন কিভাবে ছিল। বাংলা দেখো, আমরা ক্লাসে যা পড়িয়েছি প্রাইভেট ব্যাচের প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু কমন। ইংরেজি দুই একটা বাদে সর্বোচ্চ পরিমাণ কমন ছিল আমাদের প্রাইভেট ব্যাচে যে ক্লাসগুলো নিয়েছি সেগুলো থেকে। এবং সাধারণ জ্ঞানের কয়েকটা বাদে 40-এর উপর কিন্তু আমাদের কোয়েশ্চেন কমন ছিল। সো আলহামদুলিল্লাহ এবছর আমাদের মানবিক ইউনিট থেকে প্রায় 85% কোয়েশ্চেন কমন ছিল। সো আশা করি তোমরা সবাই চান্স পেয়ে যাবা যারা আমাদের সাথে যুক্ত ছিলা। আর তোমরা অনেকেই জানতে চাচ্ছিলা যে আসলে কত মার্ক পেলে, 100-র মধ্যে কত মার্ক পেলে তুমি চান্স পাবা, এই বিষয়টা তোমরা জানতে চাচ্ছিলা। সো আজকের প্রশ্নটা আমরা দেখে বুঝতে পারলাম যে বাংলাটা কিন্তু তোমরা অনেকে ভাবছো যে কঠিন হয়েছে, না, কিন্তু বাংলা ব্যাকরণ যারা ভালোভাবে পড়ছো তারা কিন্তু পারছো, তাই না? তো আমরা কিন্তু আমাদের ক্লাসে ব্যাকরণটাকে বেশি গুরুত্ব দিয়েছিলাম এবং ব্যাকরণ থেকে হুবহু কোয়েশ্চেন কমন ছিল। সো বাংলা কিন্তু কোয়েশ্চেনটা অত কঠিন হয়নি। হ্যাঁ, তারপর ইংরেজি বলো, ইংরেজি একটুখানি কঠিন ছিল, তারপরও ইংরেজি ভয়েস, ন্যারেশন, ট্যাগ কোয়েশ্চেন যেগুলো আমি সাজেশন দিয়েছি ওগুলো থেকেই কিন্তু কোয়েশ্চেন ছিল। এবং দুই একটা জায়গায় যেমন হচ্ছে ইডিয়ম অ্যান্ড ফ্রেজগুলো দুই একটা তোমাদের প্রবলেম হয়েছে, বাট ইংরেজি কিন্তু তুলনামূলক আগের তুলনা থেকেও মোটামুটি একেবারে যে কঠিন হয়েছে এরকম না, আবার একেবারে যে সহজ হয়েছে এমনটা না, স্ট্যান্ডার্ড হয়েছে। এবং সাধারণ জ্ঞানে যদি আমরা লক্ষ্য করি, সাধারণ জ্ঞানে কিন্তু তোমাদের অবশ্যই এখানে দেখো তোমরা ভাবছিলা যে সাম্প্রতিক টপিক থেকে বেশি আসবে, সো দেখো সাম্প্রতিক টপিক থেকে অত বেশি আসে নাই, হ্যাঁ কয়েকটা কোশ্চেন জাস্ট আসছে। আর আমরা কিন্তু এই জন্যই সাম্প্রতিক টপিক নিয়ে আমাদের মাত্র দুইটা ক্লাস দিয়েছি, দুইটা ক্লাসে যা পড়েছি তাই কিন্তু এসেছে, তাই না? সো আর ম্যাক্সিমামে কিন্তু আমরা 18টা ক্লাস দিয়েছি তোমাদের সাধারণ জ্ঞানের, যেগুলো হচ্ছে টপিক ভিত্তিক, এবং এখান থেকে কিন্তু সর্বোচ্চ পরিমাণ কমন তোমরা পেয়েছো। সো প্রিয় শিক্ষার্থী, কোয়েশ্চেনটা স্ট্যান্ডার্ড হয়েছে। পাবলিক ইউনিভার্সিটি কোয়েশ্চেন যেমন, তো এটা পাবলিক ইউনিভার্সিটি কোয়েশ্চেনটা অনেক বেশি স্ট্যান্ডার্ড হয়েছে। সো যারা পড়াশোনা তেমন বেশি করোনি তারা আশাবাদ দিয়ে দাও, যারা কোয়েশ্চেন দেখা যাচ্ছে 40 পাবা না তাদের তো স্বপ্ন শেষ। আর যারা 40 পেয়েছো, অর্থাৎ 40-এ তো 100-র মধ্যে এখন 40 পাওয়ার পরেও কিন্তু তোমাদের অনিশ্চয়তা রয়েছে, কারণ তোমাদের এই বছর কম্পিটিশন অনেক বেশি, সিট সংখ্যা অনেক কম। সো সেই জায়গা থেকে তোমাদের আসলে কত মার্ক পেলে তুমি চান্স পাবা, সো এই বিষয়টা আমরা শেয়ার করব 24 এবং 25 ব্যাচের শিক্ষার্থীরা। সো কত নাম্বার পেলে তোমার চান্স হয়ে যাবে, হ্যাঁ, সো এটা আমরা একটু ফলো করি। যেহেতু কোয়েশ্চেনটা একেবারে কঠিনও হয়নি আবার একেবারে সহজও হয়নি, স্ট্যান্ডার্ড, হ্যাঁ। সো সেই জায়গা থেকে এখন আবার কিন্তু তোমাদের মানবিক ইউনিটে প্রায় 6000 স্টুডেন্ট পরীক্ষায় দিতে পারেনি, হ্যাঁ। সো সেই জায়গা থেকে আমরা বিবেচনা করছি যে 100-র মধ্যে তুমি যদি যদি একটা সিট নিশ্চিত করতে চাও, এটা আমাদের প্রেডিকশন এবং আমরা 7 কলেজ নিয়ে দীর্ঘ 5 বছর ধরে পড়িয়েছি, যা প্রেডিকশন করেছি ঠিক তেমনটাই হয়েছে। সো এটা আমাদের অভিজ্ঞতার আলোকে, 7 কলেজে যেহেতু এখন Dhaka Central University public university, so অভিজ্ঞতার আলোকে আমাদের এটা হচ্ছে মতামত, ঠিক আছে? সো আমরা হচ্ছে যে তোমাদের সিট সংখ্যা এবং কোয়েশ্চেন সব কিছু অ্যানালাইসিস করে আমরা যেই ধারণাটা করছি তা হচ্ছে 100-র মধ্যে যদি তুমি এই পরীক্ষায় 100-র মধ্যে যদি তুমি 60+ মার্ক উঠাতে পারো, 60+ তুমি সেফ জোনে আছো। 60+ মার্ক উঠাতে পারলে তোমার চান্স হবে। হ্যাঁ, সো 60-র নিচে হলে এটা কিন্তু মানে দেখা যাচ্ছে চিন্তার বিষয়, যেহেতু কম্পিটিশন অনেক বেশি। যে এমন না যে কোশ্চেনে ভালো, এইবার ভালো স্টুডেন্টরা কিন্তু পরীক্ষা দিয়েছে, সেকেন্ড টাইমারও কিন্তু অ্যাড আছে, সো সেকেন্ড টাইমার দিয়ে আবার 2 মার্ক কাটা যাবে। সো এই সকল বিষয় আছে, আর এবার নেগেটিভ মার্কিংও আছে। সো 60+ যদি তুমি পাও তোমার চান্স হবে আশা করি। আর যদি তুমি 70+ মার্ক উঠাতে পারো, তুমি প্রথম 100 জন 1 থেকে 1000-এর মধ্যে তুমি থাকবা ইনশাল্লাহ। 70+ মার্ক উঠাতে পারলে 1 থেকে 1000-এর মধ্যে, আর 60+ মার্ক উঠাতে পারলে তোমার চান্স হবে। এখন যারা 55 পেয়েছো, 56 পেয়েছো, যারা 50-এর ঘরে আছো, তারা বলতে পারো কি ভাই আমার কি চান্স হবে না? এখন এটা বলা যাচ্ছে না। সো সেই জায়গাতে তোমরা একটু অপেক্ষা করতে পারো। কম্পিটিশন তো এবার অবশ্যই কোশ্চেনটা দেখে বোঝা যাচ্ছে কম্পিটিশন কেমন হবে। সো এটা আমাদের ধারণা। যদি 50+ পেয়েও কিন্তু অনেকে দেখা যাচ্ছে তোমাদের 20 মার্ক যেহেতু এখানে অ্যাড থাকে, 20 মার্ক হচ্ছে তোমাদের এসএসসি এবং এইচএসসির, অনেকের কিন্তু এসএসসি এবং এইচএসসির 20-এ 20 আছে। সো সে জায়গা থেকে সে যদি 55 পেলো, এখানে আবার 20-এ 20 আছে, সো তারও কিন্তু চান্স হয়ে যেতে পারে, বলা যাচ্ছে না। সো এটা আমাদের প্রেডিকশন। তুমি যদি 60+ মার্ক তুলতে পারো তুমি সেফ জোনে আছো, লাস্টের দিকে হলেও তোমার চান্স হয়ে যাবে। আর 70+ হলে কনফার্ম চান্স এবং 1 থেকে 1000-এর মধ্যে তুমি থাকবা 70+ হলে। হ্যাঁ, 65 অথবা 70+ হলেই তোমার 1 থেকে 1000-এর মধ্যে তুমি থাক। সো কে কত মার্ক পেয়েছো একটু আমাকে জানাবা এবং কমেন্টে জানাবা। আর অবশ্যই আমরা এখানে আরও ধারণা করছি যারা 55 থেকে 60-এর মধ্যে আছে, 55 থেকে 60-এর মধ্যে আছে, তাদেরও সম্ভাবনাটা কিছুটা আছে। হ্যাঁ, সো সেই জায়গাতে তবে 60+ পাইলে একেবারে কনফার্ম বলা যাচ্ছে আমাদের অভিজ্ঞতার আলোকে যে চান্স হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এখন তুমি 60+ পাইলা, আবার এদিক দিয়ে তোমার রেজাল্ট খারাপ, তখন কিন্তু তোমার একটা কনফিউশনের মধ্যে তুমি পড়ে যাবে। আবার অনেকে 55 পেয়ে আবার রেজাল্ট ভালো, 20-এ 20 আছে, সো তারও চান্স পাওয়ার সম্ভাবনাটা আছে। সো প্রিয় শিক্ষার্থী, আর বাকি যারা এই যে 55-এর নিচে যারা আছো তাদের সম্ভাবনাটা একটু কম, হতাশ হওয়ার কোনো কারণ নেই, রেজাল্টটা দেখ, সো রেজাল্ট দিলেই বোঝা যাবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা জানতে চেয়েছিলা আসলে কত মার্ক পেলে চান্স হবে নিশ্চিত। সো সেটাই আমরা আমাদের প্রেডিকশন থেকে আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়েছি, ঠিক আছে? সো সবার জন্য শুভকামনা রইল। ইনশাআল্লাহ যারা আমাদের পেইড ব্যাচে ছিল, আমাদের ক্লাসগুলো মনোযোগ দিয়ে করেছো, প্রত্যেকেরই ইনশাআল্লাহ চান্স হয়ে যাবে। সবার জন্য দোয়া রইল। আর চান্স পাওয়ার পর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, তোমাদের সাথে আমরা দেখা করব, তোমাদের জন্য গিফট থাকবে। সো সব কিছু মিলিয়ে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবা। যারা যারা চান্স পাবা 01894262064, এটা ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং আমাদের পেজ Fahad স্টাডি সেন্টার এবং ইউটিউব চ্যানেলেও তোমরা চাইলে নক দিতে পারো। সো নক দিয়ে আমাদেরকে জানাবা, অবশ্যই তোমাদের জন্য গিফট থাকবে, আর অবশ্যই তোমাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। সো প্রিয় শিক্ষার্থী, আজকে পর্যন্ত থাকলো। আর কোন বিষয় নিয়ে তোমরা জানতে চাও একটু আমাকে জানিয়ে দিবা, কমেন্টে জানাবা। আর ক্লাসটি তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারো। সো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।